নমস্কার। আমি আজ আবার আপনাদের জন্যে মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি নিয়মিত আপনারা শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন। আর আমি খুব খুশি আপনাদের কাছে এই মহাভারত পাঠ পৌঁছে দিতে পারছি বলে। আপনারা খুব ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর অবশ্যই আপনারা শুনবেন, শ্রদ্ধার সঙ্গে শুনবেন। আমাদের জীবনে চলার পথে অনেক কিছু শিক্ষা আমরা এখান থেকে পাব, সংসারের মঙ্গল হবে। আর যদি আপনাদের সম্ভব হয় তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? আজকে যেটা পড়ব সেটা হলো ভীমসেনের শ্রী হনুমানের সঙ্গে সাক্ষাৎকার এবং আলোচনা। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, অর্জুনের সঙ্গে সাক্ষাতের আশায় পাণ্ডবরা সেখানে 6 রাত কাটালেন। এর মধ্যে দৈবযোগে ঈশান কোণ থেকে বাতাসে একটি সহস্রদল পদ্ম উড়ে এলো। সেটি অত্যন্ত দিব্য এবং সূর্যের ন্যায়। তার গন্ধ অতুলনীয় ছিল। মাটিতে পড়তেই দ্রৌপদীর দৃষ্টি তার উপর পড়ল। তিনি সেই সুগন্ধি পদ্মটির কাছে এলেন এবং অত্যন্ত প্রসন্ন হয়ে ভীমকে বললেন, আর্য, আমি এই কমলটি ধর্মরাজকে উপহার দেব। আপনার যদি আমার উপর ভালোবাসা থাকে তাহলে আমার জন্য এই রূপ ফুল আরও নিয়ে আসুন। আমি কাম্যক বনে আমাদের আশ্রমে নিয়ে যেতে চাই। ভীমসেনকে এই কথা বলে দ্রৌপদী তখনই সেই ফুলটি নিয়ে ধর্মরাজের কাছে গেলেন। রাজমহিষী দ্রৌপদীর মনের ইচ্ছা বুঝে মহাবলী ভীম তাকে উপহার দেবার ইচ্ছায় যেদিক থেকে ফুলটি উড়ে এসেছিল সেই দিকে অত্যন্ত দ্রুত গতিতে গমন করলেন। রাস্তায় বিপদ দূর করার জন্য তিনি সুবর্ণমণ্ডিত ধনুক ও বাণ সঙ্গে নিয়ে মত্ত হাতির ন্যায় চলতে থাকলেন। পথে যাবার সময় মেঘে মেঘে ধাক্কা লেগে যেমন ভয়ঙ্কর ধ্বনি শোনা যায়, ভীমও তেমনই গর্জন করে চলতে লাগলেন। সেই শব্দে চকিত হয়ে বাঘেরা তাদের গুহা ছেড়ে পালিয়ে যেতে লাগল। বন জীবজন্তুও যেখানে সেখানে লুকিয়ে পড়ল। পাখিরা ভীত সন্ত্রস্ত হয়ে পালালো। ভীমসেনের গর্জনে সমস্ত দিক কেঁপে উঠল। কিছু দূর যাওয়ার পর তিনি গন্ধমাদনের চূড়ায় কয়েক যোজন বিস্তৃত এক কদলী বাগিচা দেখতে পেলেন। মহাবলী ভীম নৃসিংহের ন্যায় গর্জন করে এক লম্ফে তার ভিতর প্রবেশ করলেন। সেই কদলী বনে মহাবীর হনুমান বাস করতেন। তিনি ভ্রাতা ভীমের সেই দিকে আসার খবর পেয়েছিলেন। তিনি ভাবলেন ভীমসেনের এদিকে দিয়ে স্বর্গে যাওয়া উচিত নয়, কারণ তাতে পথে কেউ তাকে অপমান করতে পারেন অথবা শাপ দিতে পারেন।
এই ভেবে ভীমসেনকে রক্ষা করার জন্য তিনি কদলী বন দিয়ে যাওয়ার পথ বন্ধ করে শুয়ে রইলেন। শুয়ে শুয়ে যখন তার তন্দ্রা আসছিল, তখন তিনি হাই তুলে লেজ আঁচড়াতে লাগলেন। সেই প্রতিধ্বনি অনেক দূর পর্যন্ত শোনা যাচ্ছিল। সেই আওয়াজে মহাপর্বতও কেঁপে উঠছিল। সেই আওয়াজ শুনে ভীমের রোমাঞ্চ হল। তিনি তার কারণ খুঁজতে সেই কদলী বনে ঢুকে ঘুরতে লাগলেন। ঘুরতে ঘুরতে তিনি দেখতে পেলেন যে এক বৃহৎ শিলার উপর বানররাজ হনুমান শয়ন করে আছে। তার জিভ এবং মুখ লাল, পাতলা ঠোঁট, কানের রঙও লাল, উন্মুক্ত মুখে বড় বড় তীক্ষ্ণ দাঁত, শক্ত চোয়াল। তিনি অত্যন্ত তেজস্বী। তার মুখ যেন কিরণযুক্ত চাঁদের মতো মনে হচ্ছিল। তাঁর অঙ্গকান্তি প্রজ্বলিত অগ্নির ন্যায়। হলুদ চক্ষু খুলে এদিক ওদিক দেখছিলেন। তিনি স্থূল শরীর দিয়ে স্বর্গের পথ রোধ করে হিমালয়ের ন্যায় অবস্থান করছিলেন। ওই মহাবনে হনুমানকে একা শয়ন করে থাকতে দেখে ভীম নির্ভয়ে তাঁর কাছে গিয়ে ভয়ানক সিংহনাদ করে উঠলেন। ভীমের গর্জনে বনের সমস্ত জীবজন্তু ভয়ে কাঁপতে লাগল। মহাবলী হনুমান অল্প একটু চোখ খুলে উপেক্ষা সহকারে ভীমকে দেখে মৃদুহাস্যে বললেন, আরে আমি অসুস্থ, এখানে একটু শুয়েছিলাম, আমাকে জাগালে কেন? তুমি বুদ্ধিমান, জীবের উপর তোমার দয়া হওয়া উচিত। কেন তোমার কায় মনোবাক্যে দূষিতকারী ক্রূর কর্মে প্রবৃত্তি হচ্ছে? মনে হচ্ছে তুমি কখনো বিদ্বানদের সেবা করনি। তুমি কে বলো তো? এই বনে কেন এসেছো? এখানে কোনো মানুষ থাকে না। তুমি এদিকে কোথায় যাবে? এদিকে পাহাড় তো যাওয়ার অযোগ্য, এতে কেউই আহরণ করতে পারে না। তুমি এখানে বসে ফলমূল খেয়ে একটু বিশ্রাম করো, আর আমার কথা যদি ভালো মনে হয় তাহলে এখান থেকে ফিরে যাও। অকারণে উপরে উঠে কেন প্রাণ সংকট করছো? তাই শুনে ভীম বলল, বানররাজ, আপনি কে? কেন এই বানর মূর্তি ধারণ করেছেন? আমি চন্দ্রবংশের অন্তর্গত কুরু বংশে জাত, মাতা কুন্তির গর্ভে জন্মেছি। মহারাজ পাণ্ডু আমার পিতা। লোকে আমাকে পবনপুত্রও বলে থাকে। আমার নাম ভীমসেন। শ্রী হনুমান বললেন, আমি তো বানর। তুমি যে এই পথ দিয়ে যেতে চাও আমি তা হতে দেব না। ভালো হয় যদি তুমি এখান থেকেই ফিরে যাও, না হলে মারা পড়বে। ভীম বললেন, আমি মরি বা বাঁচি তাতে আপনার কি? আপনি একটু সরে গিয়ে আমার পথ দিন। হনুমান বললেন, আমি অসুখে জর্জরিত, তোমার যদি যেতেই হয় আমাকে ডিঙিয়ে যাও। ভীম বললেন, জ্ঞানগম্য নির্গুণ পরমাত্মা সকল প্রাণীর দেহে ব্যাপ্তভাবে অবস্থান করছেন, তাই আমি তাকে ডিগিয়ে অপমান করতে পারবো না। শাস্ত্রের দ্বারা যদি আমার শ্রী ভগবানের স্বরূপ জ্ঞান না হতো, তাহলে শুধু আপনাকে কেন, এই পর্বতকে সেইভাবে ডিঙিয়ে যেতে পারতাম।
যেভাবে শ্রী হনুমান সমুদ্র লঙ্ঘন করেছিলেন। শ্রী হনুমান বললেন, এই হনুমান আবার কে যে সমুদ্র লঙ্ঘন করেছিল? তার বিষয়ে তুমি কিছু জানলে বলো। ভীম বললেন, সেই বানর প্রবর আমার ভ্রাতা। তিনি বল, বুদ্ধি, উৎসাহ সম্পন্ন এবং অত্যন্ত গুণবান এবং রামায়ণে তিনি অত্যন্ত বিখ্যাত। তিনি শ্রীরামের ভার্যা শ্রীমতী সীতা দেবীকে খোঁজবার জন্য এক লম্ফে 100 যোজন বিস্তৃত সমুদ্র অতিক্রম করেছিলেন। আমিও বল, পরাক্রম এবং তেজে তাঁরই সমকক্ষ। সুতরাং তুমি সরে যাও, আমাকে পথ দাও। যদি আমার নির্দেশ মেনে না নাও তাহলে তোমাকে আমি যমপুরীতে পাঠাবো। তখন শ্রী হনুমান বললেন, হে অনঘ, রাগ করো না। অতিশয় বৃদ্ধ হওয়ায় আমার উঠবার শক্তি নেই। তুমি আমার লেজটি সরিয়ে চলে যাও। এই কথা শুনে ভীম অবজ্ঞাপূর্বক হেসে বাঁ হাত দিয়ে হনুমানের লেজ ওঠাতে গেলেন, কিন্তু তাকে বিন্দুমাত্র সরাতে পারলেন না। তারপর তিনি দুহাত দিয়ে চেষ্টা করলেন, কিন্তু তাতেও ব্যর্থ হলেন। তখন তিনি লজ্জায় মাথা নত করলেন এবং দুহাত জোর করে প্রণাম করে তাকে বললেন, বানররাজ, আপনি আমার উপর প্রসন্ন হন। আমি যে কটুবাক্য বলেছি তার জন্য আমাকে ক্ষমা করুন। আমি আপনার পরিচয় জানতে চাই। আপনি কৃপা করে বলুন, এইরূপ বানরের রূপ ধারণকারী আপনি কে? কোন সিদ্ধ দেবতা, গন্ধর্ব অথবা গুহ্যক? যদি এটি গোপনীয় না হয় এবং আমার শুনবার উপযুক্ত হয়, তাহলে আমি আপনার শরণাগত হয়ে শিষ্যভাবে জিজ্ঞাসা করছি, কৃপা করে বলুন। তখন শ্রী হনুমান বললেন, কমলনয়ন ভীম, আমি বানররাজ কেশরীর দ্বারা জগতে প্রাণস্বরূপ বায়ু হতে উৎপন্ন হনুমান নামের বানর। অগ্নির যেমন বায়ুর সঙ্গে মিত্রতা, তেমনি আমার সঙ্গে সুগ্রীবের বন্ধুত্ব ছিল। কোনো একটি কারণে বালি তাঁর ভাই সুগ্রীবকে বহিষ্কার করেছিলেন। তাই বহুদিন তিনি আমার সঙ্গে ঋষ্যমুখ পর্বতে বাস করছিলেন। সেই সময় মানবরূপী সাক্ষাৎ বিষ্ণু দশরথ নন্দন শ্রীরাম পৃথিবীতে বিচরণ করছিলেন। পিতার আদেশ পালন করার জন্য শ্রেষ্ঠ ধনুর্ধারী শ্রীরাম তার ভার্যা সীতা এবং কনিষ্ঠ ভ্রাতা লক্ষ্মণের সঙ্গে দণ্ডকারণ্যে আসেন। যখন তাঁরা অরণ্যে বাস করছিলেন, তখন সেই পুরুষ শ্রেষ্ঠ মায়া দ্বারা মুগ্ধ করে রত্নখচিত সুবর্ণময় মৃগের রূপ ধারণ করে মারীচ রাক্ষসের ছলনায় রাক্ষসরাজ রাবণ প্ররোচনা করে তাঁর ভার্যা সীতাকে অপহরণ করেন। পত্নী অপহৃত হলে তাকে খুঁজতে খুঁজতে শ্রীরাম ঋক্ষমুখ পর্বতে এলে সেখানে তার সঙ্গে বানররাজ সুগ্রীবের সাক্ষাৎ হয়। তারপর তাঁদের বন্ধুত্ব হয় এবং শ্রীরাম বালিকে বধ করে সুগ্রীবকে কিষ্কিন্ধা রাজারূপে অভিষিক্ত করেন। নিজ রাজ্য লাভ করে সুগ্রীব সীতা দেবীর অনুসন্ধানের জন্য 1 লক্ষ কোটি বানর নিযুক্ত করেন।
তাঁদের সঙ্গে আমিও দক্ষিণ দিকে যাত্রা করি। গৃধ্ররাজ সম্পাতি আমাদের জানায় যে রাবণ রাজি সীতাকে নিয়ে গেছেন। তাই পুণ্যকর্মা ভগবান শ্রীরামের কার্যোদ্ধারের জন্য আমি সেই শতযোজন বিস্তৃত সমুদ্র লঙ্ঘন করি। হিংস্র জন্তু পরিপূর্ণ সমুদ্র নিজ পরাক্রমে পার হয়ে আমি রাবণের লঙ্কাপুরীতে জনক নন্দিনীর খোঁজ পাই। পরে অট্টালিকা প্রাকার গোপুর সজ্জিত লঙ্কাপুরীতে আগুন লাগিয়ে রাম নাম করতে করতে ফিরে আসি। আমার কথা শুনে শ্রীরাম অতি শীঘ্র বানরদের নিয়ে সমুদ্রের উপর সেতু বন্ধন করে লঙ্কায় পৌঁছান। সেখানে ভীষণ যুদ্ধে সমস্ত রাক্ষস এবং জগৎ ত্রাসকারী রাবণকে বধ করে রাবণের ভাই আশ্রিতদের কৃপাকারী পরম ধার্মিক বিভীষণকে লঙ্কা রাজ্য অভিষিক্ত করলেন। তারপর পত্নী সীতা দেবীকে নিয়ে অযোধ্যা নগরীতে ফিরে আসেন। সেখানে যখন তাঁর রাজ্যাভিষেক হয় তখন আমি তাঁর কাছে বর চাই যে, হে শত্রু দমন, যতদিন এই পৃথিবীতে আপনার পবিত্র কাহিনী থাকবে আমি যেন ততদিন জীবিত থাকি। তাতে তিনি বলেছিলেন, তাই হবে ভীম। সীতা দেবীর কৃপায় এখানে আমি ইচ্ছানুসারে দিব্য বস্তু পেয়ে থাকি। শ্রীরাম একাদশ সহস্র বৎসর রাজত্ব করেন, তারপর নিজ ধামে ফিরে গেছেন। হে অনঘ, এই স্থানে গন্ধর্ব ও অপ্সরাগণ তাঁর কাহিনী শুনিয়ে আমাকে আনন্দ প্রদান করে। এখানে দেবতারা থাকেন, মানুষের জন্য এ স্থান অগম্য, তাই আমি তোমাকে বাধা দিয়েছি। এখানে হয়তো তোমাকে কেউ অপমান করত অথবা শাপ দিত, কারণ এ পথ শুধু দেবতারই, মনুষ্যদের নয়। তুমি যেখানে যাবার জন্য এসেছো সেই সরোবর এখানেই অবস্থিত। শ্রী হনুমানের কথায় মহাবাহু ভীম অত্যন্ত প্রসন্ন হলেন এবং প্রীতিভরে ভ্রাতা বানররাজ শ্রী হনুমানকে প্রণাম করে মিষ্ট ভাষায় বললেন, আজ আমার মতো সৌভাগ্যবান কেউ নেই, কারণ আজ আমি আমার জ্যেষ্ঠ ভ্রাতার দর্শন পেয়েছি। আপনি অত্যন্ত কৃপা করেছেন, আপনার দর্শন পেয়ে আমি অত্যন্ত সুখী হয়েছি। আমার একটি ইচ্ছা আছে, তা আমাকে পূর্ণ করতে হবে। বীরবর, সমুদ্র লঙ্ঘন করার সময় আপনি যে অনুপম রূপ ধারণ করেছিলেন আমি তা দেখতে চাই। এতে আমি সানন্দ লাভ করব এবং আপনার কথায় আমার বিশ্বাসও হবে। ভীমসেনের কথায় পরম তেজস্বী হনুমান হেসে বললেন, ভাই, তুমি বা অন্য কোনো পুরুষ আমার সেই রূপ দেখতে সক্ষম নয়। সেই সময় যে পরিবেশ ছিল তা আজ নেই। সত্যযুগের এক সময় এরকমই ছিল, আর ত্রেতা বা দ্বাপর যুগের সময় অন্যরকম। কাল নিত্য ক্ষয়কারী, এখন আমার আর সেই রূপ নেই। পৃথিবী, নদী, বৃক্ষ, পর্বত, সিদ্ধ দেবতা এবং মহর্ষি এ সবই কালকে অনুসরণ করে। প্রত্যেক যুগে অনুসারে এই সবের দেহ বল এবং প্রভাবে ন্যূনাধিকতা হতে থাকে। অতএব তুমি সেই রূপ দেখার আগ্রহ পরিত্যাগ করো। আমার মধ্যে যুগ অনুযায়ী বল বিক্রম থাকে, কারণ কালকে অতিক্রম করা কারো পক্ষে সম্ভব নয়। ভীমসেন বললেন, আপনি আমাকে যুগের সংখ্যা এবং প্রত্যেক যুগের আচার, ধর্ম, কামের রহস্য, কর্মফলের স্বরূপ এবং উৎপত্তি ও বিনাশের কথা বলুন।